সে নমস্কার বন্ধুগণ, তো welcome to crazy clown dish dish dish. তো সবাই কেমন আছো বলো? আমি আবার এসে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। নতুন তো বস, ভুলে টুলে গেলে হবে?
मन रे ख्वाब तेरे तस्वीरें जैसे हो दीवार पे, तुझ पे फिदा मैं क्यों हूँ।
বাড়া কোন কোম্পানির লঙ্কার গুঁড়ো পোদে মেখে মারা ভিডিও করছিস তুই বাড়া? হ্যাঁ বাড়া, চোপা তো নয় বাড়া, কুত্তার পোদের মতন দেখতে তোর মুখটা বাড়া। ইস বাড়া, ছাপড়ি মাল।
আচ্ছা।
কি আর বলবো বাড়া, আজকাল বাড়া লঙ্কা গাছেও বাড়া বেগুন ধরছে না, বেগুন ফল হচ্ছে। তো মন্টি এটাই বলি, তোর বেগুনগুলো একটু ভালো করে রাখিস, যখন তখন কেউ বাড়া চুরি করে নিয়ে না চলে যায়। কারণ লঙ্কা গাছে তোর বেগুনগুলো একটু ঠিক করে রাখিস রে, যখন তখন কেউ বাড়া নিয়ে চলে যাবে। দেখিস বাবা, লঙ্কা গাছে বেগুন বলে কথা।
লজ্জা লাগা দরকার।
বলেন কি?
বাড়া বুড়ো বয়সে দাদুর মাথার চুল পেকে গেলে কি হবে, দাদুর পাছার চুল আর ধনের চুলের অনেক দম আছে, তাই জন্য এইসব করছে বাড়া। বলছি দাদু, তুমি বুড়ো বয়সে যা দিচ্ছ, আমাদের মতন মারা ইয়াং ছোকরারাও মারা এরকম দিতে পারে না। তুমি কি মারা তোমার ল্যাংচার মধ্যে কি অবনী ঘোষের বাম লাগিয়ে যাও? বগলের চুল দেখিয়ে কি ভিউজটা বেশি পাও বৌদি? হ্যাঁ, কেন ওয়্যাক্সিং করতে ভুলে গেছিলে নাকি?
আমি বলুম না, আমার শরম করে।
মানে আফ্রিকার মতন জঙ্গল নিয়ে তুমি মানে বগল দেখাতে এসছো লেওরা। আগে গিয়ে আফ্রিকার জঙ্গলটা ভালো করে পরিষ্কার করো, তারপর মানে ভিডিও বানাতে এসো, বুঝলে? আগে জঙ্গলটা সাফ করো, তারপর বানা তুমি।
কি হবে? আচ্ছা।
হায় হায় মারা, এ মারা কার বাড়ির ছাগল মারা এরকম ছেড়ে দিয়েছে মারা? হ্যাঁ, আরে রে কার বাড়ির ছাগল এটা ছেড়ে দিয়েছে? আরে খবর দে, খবর দে, বাড়ির লোককে খবর দে, যার বাড়ির ছাগল তাদেরকে নিয়ে যেতে বল মারা। সোশ্যাল মিডিয়াতে ঘুরতে আমাদের প্রবলেম হচ্ছে।
আচ্ছা।
তো গাইস ভিডিওটা আজকের মতন এইটুকুই। তো সবাইকে এটাই বলতে চাই ভিডিও শেষে যে ভিডিওটিকে কেউ মানে সিরিয়াসলি নেবেন না, এটা শুধু বিনোদনের জন্য করা হয়েছে, সবাইকে মজা দেওয়ার জন্য, তাই কেউ মানে ভুল করেও মানে সিরিয়াসলি নেবেন না।